Lakhir Bhandar প্রকল্পের টাকা এইমাত্র ব্যাংকে ঢুকলো। আর হ্যাঁ, আপনারা কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। টাকা কি পেয়েছেন না এখনও পর্যন্ত পাননি? আর যদি না পেয়ে থাকেন সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন, কবে পাবেন জানাবো। নমস্কার বন্ধুরা, Lakhir Bhandar প্রকল্পে আজ আগস্ট মাসের চার তারিখ, আর চার তারিখের দিনেই Lakhir Bhandar প্রকল্পের টাকা ব্যাংকে ঢুকে গেল। তো বন্ধুরা, আজকে আপনাদের প্রমাণ সহকারে দেখাতে চলেছি দুইটি সুবিধাভোগীর অ্যাকাউন্টে, অর্থাৎ দুইটি এসসি কাস্টের মহিলা, ওনারা কিন্তু প্রত্যেক মাসে মাসে বারোশো টাকা করে পেয়ে আসছেন। এবারেও কিন্তু আজকে নাগাদ অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়ে গেল। তো বন্ধুরা, Lakhir Bhandar প্রকল্প একটি মহিলাদের জন্য বিশাল বড় গুরুত্বপূর্ণ একটি প্রকল্প, যা আর্থিক দিক থেকে মহিলাদেরকে অনেকটাই স্বাবলম্বী করে তোলে। আর Lakhir Bhandar প্রকল্পের টাকা পাওয়ার জন্য অনেকেই অপেক্ষারত থাকেন যে কবে থেকে আমাদের অ্যাকাউন্টে Lakhir Bhandar প্রকল্পের টাকা ঢুকবে মাসের শুরুতেই। তো বন্ধুরা, আগস্ট মাস পড়তে না পড়তেই আগস্ট মাসে আবারও নতুন খবর, যেখানে Lakhir Bhandar প্রকল্পের টাকা নবান্নের তরফে বা মুখ্যমন্ত্রী ছেড়ে দিয়েছেন সবার অ্যাকাউন্টে। তো কিছুদিন আগে আপনাদের জানিয়েছিলাম বা এক তারিখে জানিয়েছিলাম যে Lakhir Bhandar প্রকল্পের টাকা ঢোকার যে প্রসেস, পেমেন্ট আন্ডার প্রসেস, সেটা কিন্তু শুরু হয়ে গেছে। এবার কিন্তু আপনাদের ব্যাংকে টাকা ঢোকানোর পালা। তো তাই বন্ধুরা, এবার কিন্তু ব্যাংকে সরাসরি অ্যাকাউন্টে টাকা ঢুকতে শুরু করলো। আপনারা পেয়েছেন কিনা অবশ্যই আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট চেক করবেন। তো বন্ধুরা, যে সকল মহিলারা এই ভিডিওটি দেখছেন আপনারা হয়তো এখনও টাকা পাননি, যদি পেয়ে থাকেন অবশ্যই জানাবেন, যদি না পেয়ে থাকেন সম্পূর্ণ ভিডিও দেখবেন। আপনাদেরকে আজকের এই ভিডিওতে জানিয়ে দেওয়া হবে কবে থেকে আপনাদের অ্যাকাউন্টে টাকা আসবে। তো চলুন বন্ধুরা, শুরু করছি। শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, প্রতিবারের মতোই যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকো, এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর সাবস্ক্রাইবের পাশাপাশি বেল নোটিফিকেশন অন করে রাখতে ভুলবেন না, কারণ এরকমই ভিডিও যখনই আমি ছাড়বো সবার প্রথম আপনার ফোনে যেন পৌঁছায় যায়। তো বন্ধুরা বুঝতে পারছেন? তো চলুন বন্ধুরা শুরু করা যাক। তো বন্ধুরা, সরাসরি দেখতে পাচ্ছেন এখানে মন্ডে, অর্থাৎ সোমবার চার তারিখ চার অগাস্ট কিন্তু আজকে, আর আজকের দিনে কিন্তু বারোশো টাকা ক্রেডিট হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে স্পষ্ট করে বলা হয়েছে ব্যাংক অফ ইন্ডিয়াতে টাকা ক্রেডিট হয়েছে, N A C H in your account number, এখানে কিন্তু ক্রেডিট বলা হয়েছে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু লক্ষ্মী ভান্ডার কিন্তু স্কিম লেখা রয়েছে। চার আট দু হাজার পঁচিশ, অর্থাৎ আজকে নাগাদ কিন্তু টাকা অ্যাকাউন্টে ঢুকেছে। তারপরে আরেকটি প্রমাণ আপনাদের দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন ইনি একজন এসসি কাস্টের মহিলা, উনি কিন্তু প্রত্যেক মাসে মাসে বারোশো টাকা করে পেয়ে আসছেন। দেখতে পাচ্ছেন এখানে অ্যাকাউন্টের লাস্ট কিন্তু ফোর ডিজিট দেওয়া রয়েছে, দেখতেই পাচ্ছেন। আর এখানে ক্রেডিটেড দেখতে পাচ্ছেন উইথ আর এস বারোশো টাকা চার আট দু হাজার পঁচিশ, অর্থাৎ বন্ধুরা আজকে চার তারিখ, চার তারিখের দিনেই এনার অ্যাকাউন্টে টাকা ক্রেডিট করানো হয়েছে বা ঢোকানো হয়েছে। দেখতে পাচ্ছেন ছটা বেজে পঁয়তাল্লিশ মিনিটে কিন্তু টাকাটি ক্রেডিট হলো, অর্থাৎ সন্ধ্যে নাগাদ কিন্তু টাকাটি ক্রেডিট হয়েছে। এখানেও টাইম দেখতে পাচ্ছেন, এখানেও টাইম দেখতে পাচ্ছেন। তাহলে বন্ধুরা বুঝতে পারছেন সন্ধ্যা নাগাদে কিন্তু টাকাটি ঢুকতে শুরু করেছে। আপনারা টাকা পেয়েছেন কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
তো বন্ধুরা, এবার আমরা দেখব কোন কোন জেলায় সবার প্রথম টাকা দেওয়া হলো। তো বন্ধুরা, ভিডিওর থাম্বনেলে জানিয়ে দেওয়া হয়েছে যে নয়টি জেলায় টাকা ছাড়ানো হয়েছে আর টাকা কিন্তু ঢুকতে শুরু করেছে। তো বন্ধুরা, সমস্ত জেলায় কিন্তু টাকা ঢোকানো শুরু হয়েছে, এক এক করে কিন্তু সমস্ত জেলায় টাকা কিন্তু পেয়ে যাবেন, কিন্তু আগে পরে পেতে পারেন। কিন্তু বন্ধুরা, আপনারা অপেক্ষা করবেন, দু চার দিনের মধ্যে আপনাদের অ্যাকাউন্টে সরাসরি টাকা চলে আসবে। তাই বন্ধুরা, চিন্তার কোনো কারণ নেই। তো যদি বলেন বন্ধুরা যে এখানে বার্ধক্য বিধবা প্রতিবন্ধী ভাতা প্রকল্পের টাকা কবে ঢুকবে, তো বন্ধুরা আপনাদেরও টাকা কিন্তু খুব শীঘ্রই ঢুকতে চলেছে। আপনারা ওয়েট করুন, এই আগস্ট মাসের টাকা আপনারাও কিন্তু খুব শীঘ্রই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে একটি গুরুত্বপূর্ণ ভিডিও। যদি ভালো লাগে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।